আনন্দী আর আমি আজ দুপুরে একটু বাইরে বেরিয়েছিলাম। ওই বলল আজ নাকি আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবে। হলে গিয়ে দেখি আমার এক সময়ের পছন্দের নায়কের সিনেমা। কি ভালো যে লাগলো মনটা। মেয়েটা আমার মনের কথা বুঝতে চেষ্টা করে তা আমি বুঝতে পারি, তবে কারো থেকেই কোনো আশা আমি করিনি, বা বলা ভালো করার সাহসও ছিল না। আনন্দী আমার পুত্রবধূ, আমার একমাত্র ছেলে দীপের বউ, দীপেরই পছন্দের মেয়ে সে। মিথ্যে বলবো না, একটু ভয়ে ভয়ে ছিলাম বই কি। একজন নতুন সদস্য বাড়বে পরিবারে, কে জানে এবারে আমার সাথে কি ঘটবে। অত্যন্ত রক্ষণশীল পরিবারের মেয়ে এবং পরবর্তীকালে তেমনই রক্ষণশীল পরিবারের বউ করে মা বাবা তাড়াতাড়ি বিদায় করেছিল আমাকে। আসলে দেখতে তেমন ভালো ছিলাম না তো, তাই আবার কালো। স্কুলের গণ্ডি পেরোতেই বিয়ে। তবে পড়াশোনাতে ভালোই ছিলাম, কিন্তু তাতে কি, বড় ব্যবসায়ী পরিবারে আমাকে গছাতে পেরে পরিবারের সবাই শান্তি পেল। প্রতি পদে পদে ঘড়ি ধরে সবার হুকুম তামিল করতে আর ভয়ে ভয়ে থাকতে থাকতে কেমন যেন রোবট হয়ে গিয়েছিলাম। না না, স্বামী মানুষটি লোক খারাপ ছিলেন না, তবে বড় শান্তশিষ্ট নির্বিবাদী মানুষটি বাড়ির সবার ছোট বলে তার মতামতের কোনো দাম ছিল না। তারপর একদিন হঠাৎ তিনি চলে গেলেন একটা অ্যাক্সিডেন্টে। না, অত বড় যৌথ পরিবার বা আমার নিজের পরিবার কোনো কাজে আসেনি তখন, বরং প্রতি পদে পদে বিপদ বাড়িয়ে একসময় একা করে দিয়েছে। তবে ভাগ্যিস ছেলেটা স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছিল তখন। তারপর নানা ঝড়ঝাপটা সামলে আজকের দিনে এই আটচল্লিশ বছরের আমি দাঁড়িয়ে। তবে দীপের কর্মজগতে আজকের এই সাফল্য অনেকটাই আনন্দীর বাবার জন্য। দুঃসময়ে তিনি অনেক করেছেন তার জন্য। আনন্দী আর দীপ একই কলেজে পড়ত।
আমার সব ভয়কে তুমুল ভালোবাসার ঝড়ে উড়িয়ে দিয়ে আনন্দী আমাদের মা ছেলের সংসারে এক ঝলক ঠান্ডা বাতাসের মতো। সেদিন দেখি পাগলি মেয়েটা আমার জন্য একটা আকাশ নীল ঝকমকে ওই গাউন না কি একটা বলে না, তাই কিনে এনেছে। আমি বললাম ওকে, দূর, আমাকে কি এসব মানায় নাকি, আমি শাড়ি ছাড়া কিচ্ছু পরিনি কোনোদিন। তা সে মেয়ে বলে কি না, এই দেখো আমারও একটা এনেছি একই রকম, বাজে কথা বলো না মা, আমি আর তুমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে একসাথে ছবি তুলবো একই রকম জামা পরে। তুমি জানো সবাই তোমাকে আমার দিদি ভাবে রাস্তায় বেরোলে। আমি বললাম, সে নয় আমি ছোটখাটো মানুষ, কিন্তু সমুদ্র এলো কোথা থেকে? তা সে মেয়ে বলে কি না, আমি জানি মা, দীপ বলেছে তুমি ছোট থেকে ওকে সমুদ্রের গল্প শোনাতে, সেই কোন ছোটবেলায় নাকি বাড়ির সবার সাথে একবার গিয়েছিলে পুরী বেড়াতে। তাই তো পরশুদিন আমি, আমার বর আর আমার মিষ্টি মা এই তিনজন বেরোচ্ছি, কিন্তু এবার তোমায় নিয়ে যাব আন্দামান বেড়াতে পাঁচ দিনের জন্য, বুঝলে? হঠাৎ দেখি আমার ছেলেটা দূরে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে আমাদের দেখে। আমি বললাম, এই ছেলে দূরে কেন, আমাদের কাছে আয়। আনন্দী হেসে বলে উঠল, হ্যাঁ এসো, মাকে একটুক্ষণের জন্য তোমায় ধার দিলাম। যেদিন আনন্দী এ বাড়িতে এলো সেদিন ওকে বলেছিলাম, আজ থেকে এটা তোমার সংসার, শুধুমাত্র তোমার। ও আমায় উত্তর দিয়েছিল, বেশ, সংসারটা নয় আমার হলো আজ থেকে, কিন্তু তুমিও একটা কথা মনে রেখো মা, তুমি হলে এই সংসারের ছাদ, তুমি মাথার উপর না থাকলে সব খালি মা। সেদিন ভেবেছিলাম মেয়েটা বোধহয় এমনি মন জুগিয়ে কথা বলছে নতুন বলে, চারপাশে যা সব শুনি আজকাল। কিন্তু না, আনন্দী সত্যিই আমার মেয়ে হয়েই দেখিয়েছে। ভগবান দিন শেষে আমার সব না পাওয়া এই মেয়েটাকে দিয়ে মিটিয়ে দিয়েছেন। আমি আজকাল আনন্দীর সংসারে সুখে ভরে আছি।